আরেকজন ভক্ত ময়মনসিংহে বাড়ি, আনোয়ার চিশতি ভাইয়ের আম্মা যান আসিয়া বেগম কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ মানে ভক্ত আসিয়া বেগমের কবরটাকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ জানাজা হয়ে যাবে, কবরে রাখা হবে, সওয়ালের জবাবগুলো সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আনোয়ার চিশতি ভাইয়ের আব্বা যেন কবরের বাসিন্দা, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। আনোয়ার চিশতি ভাই মাঝে মাঝে ওনার আম্মার জন্য দোয়া চাইতেন। আল্লাহ এখন আসিয়া বেগম কবরের বাসিন্দা, ওনার কবরটাকে জান্নাতের আলা মুকাম নসিব করে দেন। আসসালামু আলা রাসূলিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل دعائنا ودعاء بعد صلاة الجهرنا وبركاتنا ورحمتنا. ربنا تقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন আমিন।
يا إلهي رحم فرما مصطفى کی واسطے، کھول دے دروازہ رحمت غدا کی واسطے۔
আল্লাহুম্মা আমিন।
रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আল্লাহ মায়ের নজর করে তাকিয়ে দেখেন আপনার বান্দার নবনির্বাচিত নব সুন্দর তৈরি এই বাসভবনের মধ্যে বসে, বিশেষ করে আমার উস্তাদ সমতুল্য যিনি মসজিদের মধ্যে বাইশ বছর পর্যন্ত ইমামতি করেছেন, আল্লাহ আমার মুরব্বী বাবাজিরা সহ এই ঘরের আওলাদরা সহ ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার রশিনী আমার মা বোনেরা সহ বিশেষ করে তালেবুল আলম মাদ্রাসার ছাত্ররা সহ আপনার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন এই মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে শায়িত আমার দয়াল নবী আকে নামদার তাজদারে মদিনা হুজুরপুর নূর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
নবীর পাশে শায়িত সিদ্দিক আকবর ওমর ফারুকের দরবারে, বিশেষ করে তার পাশে বাবে জিব্রাইলের পাশে জান্নাতুল বাকিতে নবীর অসংখ্য সাহাবী কেরাম আনসার মুহাজিরদের দরবারে কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
মক্কাতুল মুকাররমার পাশে জান্নাতুল মুআল্লা সহ জাবালে উহুদ, জাবালে বদর, আল্লাহ বিশেষ করে খন্দকের ময়দানে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা
রব্বে করিম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন মুসাবানু কাবাব দালাখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আতে রাসূল হিন্দাল ওয়ালি খাজা গরিব নওয়াজের দরবার বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমাম আউলিয়া কেরামের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের বাবা দুনিয়াতে নাই। আল্লাহ যে বাবা দুনিয়াতে বড় কষ্ট করে সন্তানকে মানুষ করে আজকে কবরের বাসিন্দা। অনেকে আছে যাদের মা নাই। আমার নবী বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে কোনো সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো মনিব, আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, আম্মা আব্বার কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমাদের কামাল হুজুরের বাবা কবরের বাসিন্দা, ওনার পক্ষ থেকে মাপ চাই আপনি ওনার কবরটাকে জান্নাতের আলা মোকাম নসিব করে দেন। আল্লাহ যে ঘরের মধ্যে বসে সাহেব দাওয়াতের দাওয়াতে ইন্তেজাম এত সুন্দর আয়োজন, আল্লাহ তাদের বংশের মানুষ আহলে আওলাদ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আমার নবী বলেছিলেন, দুনিয়ার জমিনের মধ্যে কোনো দাড়ি পাকা মুরব্বীরা যদি আল্লাহর দরবারে হাত বাড়াইয়া দেয়, আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে লজ্জা লাইগা যায়। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়ায় দিলে আপনার নবী বলেছে আরশ পর্যন্ত কাঁপে। আল্লাহ আমরা এখানে দাড়ি পাকা মুরব্বী বাবারা যাদের দোয়ার ছায়া আমাদের উপরে, আল্লাহ ছোট ছোট মাসুমেরা হাত বাড়াইতে প্রত্যেকের হাত করে উসিলে আজকে দোয়া আপনি কবুল মঞ্জুর করেন। সকল প্রকার বালা মুসিবত থেকে বাড়িটাকে, ঘরটাকে, পরিবারকে আপনি হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে এই ঘরের যিনি আওলাদ, ওনারা এখনো পর্যন্ত মুরব্বীরা বেঁচে আছে, তাদেরকে নুরানি এক নজরে নুরানি সোহবতে নুরানি হায়াত দান করে দেন। সকল প্রকার রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করে। আল্লাহ বিশ্বের যত মুসলমানরা নির্যাতিত জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত করে, ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করে আমাদের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ আমাদেরকে জিয়ারত নসিব করেন। আল্লাহ যে দুইটা ছাত্র আমাদের তাহফিজুল কোরআনে পড়ালেখা করে তারা সহ আমাদের প্রত্যেককে কবুল মঞ্জুর করে নেন। অল্প কিছুক্ষণ আগে খবর এসেছে আমার একজন ভক্ত ময়মনসিংহে বাড়ি আনোয়ার চিশতি ভাইয়ের আম্মা যান আসিয়া বেগম কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ মানে ভক্ত আসিয়া বেগমের কবরটাকে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ জানাজা হয়ে যাবে, কবরে রাখা হবে, সওয়ালের জবাবগুলো সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আনোয়ার চিশতি ভাইয়ের আব্বা যেন কবরের বাসিন্দা, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। আনোয়ার চিশতি ভাই মাঝে মাঝে ওনার আম্মার জন্য দোয়া চাইতেন। আল্লাহ এখন আসিয়া বেগম কবরের বাসিন্দা, ওনার কবরটাকে জান্নাতের আলা মোকাম নসিব করে দেন। আল্লাহ মাপ চাই আপনার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।